Chattogram এর জিইসির মোড়ত্তুন যুক্ত অইয়্যে আঁই হোসাইন আব্বাস। দর্শক, অনরারে এক্কান বিষয় জানি রাখি, অনরা যেসব মার্কেটে যন বা যেসব দোয়ানত যাইতা লাইগ্গন, অনেকে জানন না এইসব দোয়ান অনর লাই নিরাপদ কিনা। ঠিক এই নিরাপদ কিল্লাই আসলে বিভিন্ন বিষয় লইয়েরে নিরাপদ অইতারে, তার মধ্যে এই জাগা, যে জাগাত অনে যাইতা লাইগ্গন, ইয়ান দি অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে কিনা, যদি অইন ধইল্লে হনো ধরনর ব্যবস্থাপনা যে আছে বা অইন নিফাইবর ব্যবস্থা দিয়েরে অনে যে ইয়ত্তুন বাইরে আইতে পারবেন এরকম ব্যবস্থা আছে কিনা। আসলে আজিয়া ফায়ার সার্ভিস এবং Chattogram জেলা প্রশাসনের পক্ষত্তুন এরকম উগ্গা অভিযান পরিচালনা গরি যেসব দোয়ান আছে বা যেসব মার্কেটর মধ্যে অনে আসলে অনর ফ্যামিলি বা অনে নিজে বাজার সাজার গইত্তে যাইতে লাইগ্গন বা অনরা এই জাগাত যাইতে লাইগ্গন, এই সময়র মধ্যে যদি হনো ধরনর অইন ধরে এই অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে কিনা, ইয়ান লইয়েরে আজিয়া ফায়ার সার্ভিস এবং Chattogram জেলা প্রশাসনের পক্ষত্তুন, নির্বাহী ম্যাজিস্ট্রেটর পক্ষত্তুন অভিযান পরিচালনার। আঁরা ইতিমধ্যে Chattogram জেলা প্রশাসনের যে ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি এবং ফায়ার সার্ভিসের বিভিন্ন কর্মকর্তা অল আছে। ইতারা Chattogram র যে গোলপাহাড় মোড় আছে, গোলপাহাড় মোড়র আইপিএল সেন্টার, যিয়ান বায়োজিন হইতে শুরু গরিয়েরে টেক আউট, বিভিন্ন ধরনর রেস্টুরেন্ট এবং বিভিন্ন ধরনর যে কসমেটিক প্রসাধনীর যে ট্রিটমেন্ট হয়, এরকম যে আইপিএল সেন্টার আছে, এই আইপিএল সেন্টারর মধ্যে অভিযান পরিচালনা গরি, অভিযান পরিচালনা গরি আসলে তারার হাছে অগ্নি, এত বড় এক্কান আষ্টতলা নয়তলা বিল্ডিং, কিন্তু এই অগ্নি নির্বাপনর হনো ধরনর ব্যবস্থা তারা ন পায়, ন পানোর হারণে এই বিল্ডিংরে তারা সচেতন গরি গিয়ে এবং অইলদি ইতারারে 30,000 টিয়া জরিমানা গরি গিয়ে। আর ঠিক তদ্রূপ Chattogram র জিইসি মোড়ত আইয়েরে দেখি যে Chattogram র জিইসি মোড়র মধ্যে মস্কো বেকারি এবং যে টেস্টি ট্রিট নামে দুইয়ান যে হানার দোয়ান আছে, এই হানার দোয়ানর মধ্যে আইয়েরে তারা দেখে যে আসলে অগ্নি নির্বাপনর হনো ব্যবস্থা নাই, অথচ সাধারণ মানুষ এডে তার বাচ্চা কাচ্চা বা যে হনো মানুষ পরিবার পরিজন লইয়েরে হানা পিনা হাইবার লাইয়েরে। আঁরা ইতিমধ্যে অনরে দেহাইবার চেষ্টা গরির মস্কো বেকারির মধ্যে Chattogram জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট জান্নাতুল ফেরদাউস এবং ফায়ার সার্ভিসের লোকজনর একসাথে যে তারা অভিযান, যৌথ অভিযান পরিচালনা করে। আসলে মস্কো বেকারির, এই মুহূর্তে মস্কো বেকারির লোকজনের সাথে তারা হতা হর। দর্শক, আঁরা অনরে দেহাইর যে মস্কো বেকারি যিয়ান জিইসির মোড়র মধ্যে আছে, এই মস্কো বেকারির যে সব দোয়ানদার আছে, তারার লই Chattogram জেলা প্রশাসন ম্যাজিস্ট্রেটর লই হতা হর। আঁরা যে Chattogram র জিইসির মোড় যে টেস্টি ট্রিট যে দোয়ান আছিল, এই দোয়ানর মধ্যে তারা এতক্ষণ অভিযান পরিচালনা গরি, অভিযান পরিচালনা গরি আর আসলে তারাত্তুন অগ্নি নির্বাপনর যে ব্যবস্থা আছিল, এই ব্যবস্থা ইয়ানি তারা ন ফঅনর হারনে তারারে 30,000 টিয়া জরিমানা গরি। ভাই, একটু যদি বলতেন, আপনি তো এখানে আছেন, আপনাদেরকে কত টাকা জরিমানা করেছে?
30,000 টাকা জরিমানা করা হয়েছে।
কেন করেছে ভাইয়া?
আমাদের হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স মেয়াদ শেষ, সেটা বানাইতে দিছে, এখনো আসে নাই সেজন্য।
আচ্ছা, আচ্ছা, এই যে বর্তমানে এই দোকান টেস্টি ট্রিট, একটা দেশের একটা নামকরা প্রতিষ্ঠান, এই দোকানে ধরেন মানুষজন আসে তার পরিবার নিয়ে, যদি তারা এসে ধরেন কোনো ধরনের অগ্নিকাণ্ড ঘটেছে, এই মুহূর্তে যদি অগ্নিকাণ্ড ঘটে তাহলে এখানে তো অগ্নি নির্বাপনের ব্যবস্থা নাই, সেই ক্ষেত্রে আপনি ঝুঁকি মনে করছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই ঝুঁকিপূর্ণ।
আচ্ছা, এটাতে এই যে আপনি ঝুঁকি মনে করছেন, এটা আপনি বলছেন, এই যদি ঝুঁকি মনে করেন তাহলে কি করা উচিত?
আমাদের হচ্ছে সব কিছুর ব্যবস্থার জন্য আমরা হচ্ছে আবেদন করা হয়েছে, এটা আসা মাত্র হচ্ছে আমাদের সব কিছু নিয়ন্ত্রণে চলে আসবে। আপনার হচ্ছে এগুলো আবেদন করা হয়েছে, জাস্ট এখনো আসে নাই। আমাদের আগে ছিল, এটা হচ্ছে মেয়াদ শেষ হয়ে গেছে, এটা হচ্ছে নতুনভাবে রিভিউ করার জন্য দিছে।
আপনারা সচেতন হবেন কিনা?
অবশ্যই সচেতন হতে হবে আমাদের।
ওকে, ধন্যবাদ। দর্শক, টেস্টি ট্রিটের যে আছে, সে টেস্টি ট্রিটের যে আছে, যে একজন কর্মচারী টেস্টি ট্রিটের, তিনিও জানাই যে তারা তো সচেতন অন ফরিবো এবং তিনি তার দোষ স্বীকার করি যে আসলে এই মুহূর্তে যদি টেস্টি ট্রিটত যদি আইয়েরে যদি হনো এক্কান অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, তাহলে এডে হনো ধরনের অগ্নি নির্বাপনের ব্যবস্থা নাই, যিয়ান তারাই স্বীকার গইল্লো। এবং তারারে Chattogram জেলা প্রশাসনের যিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট জান্নাতুল ফেরদাউস, তিনি তারারে জরিমানাও গরিগিয়ে। দর্শক, আঁরা এই মুহূর্তে আছি জিইসির মোড়র যে মস্কো বেকারি আছে, মস্কো বেকারির মধ্যে। আঁরা একটু Chattogram জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট জান্নাতুল ফেরদৌস, ওনার একটু হতা হইয়ুম। আপু, আমরা ইতিমধ্যে দেখেছি আপনি অনেকগুলো অভিযান করেছেন, আসলে তাদের কাছে কি পেয়েছেন, অসঙ্গতি কি পেয়েছেন এবং যদি তাদেরকে কত টাকা জরিমানা করা হয়েছে একটু যদি বলতেন।
আজকে আমরা জেলা প্রশাসন Chattogram এবং ফায়ার সার্ভিস Chattogram এর যৌথ একটি অভিযান পরিচালনা করেছি। এখানে আমরা তিনটা প্রতিষ্ঠানে গিয়েছি এবং তিনটা প্রতিষ্ঠানে যেয়ে দেখেছি এরা অগ্নি প্রতিরোধ ও নির্বাপন আইন 2023 বিভিন্ন ধারা লঙ্ঘন করেছেন। তো এই আইনগুলো লঙ্ঘন করার কারণে আমরা তাদেরকে 90,000 টাকা জরিমানা করেছি। তিনটা প্রতিষ্ঠানকে 90,000 টাকা জরিমানা করেছি এবং তাদেরকে সতর্কতামূলকভাবে অনেক নির্দেশনা দেওয়া হয়েছে এবং সতর্ক করার জন্যই আসলে আমাদের এই অভিযান।
আপু, এদের অভিযানটা আপনাদের কি ধরনের চলবে, একটু চলমান থাকবে?
এই আমাদের জেলা প্রশাসন Chattogram এবং ফায়ার সার্ভিসের সহায়তায় এই অভিযান চলমান থাকবে। বিশেষ করে শীতকালে যখন আমরা অগ্নি দুর্ঘটনার শিকার হই বেশি, সে সময় আমাদের অভিযান সবসময় চলমান থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা, আঁরা দর্শক হতা হইয়ুম, এডে এতক্ষণ আঁরা হতা হইলাম Chattogram জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট জান্নাতুল ফেরদৌসর লই। আঁরা এখন একটু হতা হইয়ুম যে ফায়ার সার্ভিসের যিনি দায়িত্বত আছেন, আব্দুল মান্নান সাহেব, আঁরা একটু তার লই হতা হইয়েরে জানিবল্লাই চেষ্টা গরিয়ুম আসলে তারা কি ধরনের অভিযান পরিচালনা করেন। একটু যদি আপনি যদি একটু বলতেন, আপনারা কি ধরনের অভিযানগুলো, এই অভিযানগুলো কেন করছেন এবং আপনাদের হচ্ছে তাদের কাছে
আপনারা জেনে আনন্দিত হবেন, Bangladesh ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তর জনগণের সেবায় 24 ঘন্টা সদা নিয়োজিত। বিশেষ করে শীতকালে মৌসুমে অগ্নিকাণ্ডের সংখ্যা বহুলাংশে বৃদ্ধি পায়। তাই Chattogram স্থ মহানগরের বিভিন্ন ঝুঁকিপূর্ণ মার্কেট, বিপণী বিতান, শপিং মল, বাণিজ্যিক ভবন, বহুতল আবাসিক ভবনে অগ্নিকাণ্ড সম্পর্কে জনগণকে সচেতন করার লক্ষ্যে আমরা মূলত আজকে সর্বশেষ পদক্ষেপ হিসেবে এই আইনি পদক্ষেপ, এই আইনি পদক্ষেপের মাধ্যমে আমরা এই ব্যবসা প্রতিষ্ঠান এবং বহুতল ভবন বা বাণিজ্যিক ভবনগুলোতে ফায়ার শপিং মল ইত্যাদিতে অগ্নি নির্বাপন আইন অনুযায়ী নকশা আছে কিনা, ফায়ার সেফটি প্ল্যান আছে কিনা, লাইসেন্স আছে কিনা, সেগুলো আমরা দেখছি। সেগুলো দেখে যে সমস্ত প্রতিষ্ঠানে নাই, আইন অনুযায়ী জেলা প্রশাসকের বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় যে সমস্ত রায় দিয়েছেন, তিনটে প্রতিষ্ঠানকে আমরা 30,000 টাকা করে, মোট তিনটে প্রতিষ্ঠানকে 90,000 টাকা জরিমানা করেছে। আমরা এই জরিমানা মূলত জনগণকে সচেতন করার জন্য, যাতে করে জনগণ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের এই আইনটি মেনে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে নিজে সচেতন হয়ে নিজে নিরাপদ থাকবে, আরেকজনকে নিরাপত্তা রাখবে, আমরা একটা নিরাপদ দেশ গড়ব, এই প্রত্যাশা আমাদের এই মোবাইল কোর্ট।
সাধারণ জনগণের প্রতি যদি আপনাদের কোনো ধরনের বার্তা থাকে, একটু যদি দিতেন।
আমাদের সাথে জনগণের প্রতি একটাই বার্তা, আপনারা অগ্নি নির্বাপনী ব্যবস্থা সম্পর্কে সচেতন থাকুন, ফায়ার সার্ভিস থেকে অগ্নি নির্বাপনী উদ্ধার আহত সেবা বিষয়ক প্রশিক্ষণ গ্রহণ করুন এবং সকলে নিরাপদে নিরাপদ Bangladesh গড়ি।
ধন্যবাদ। দর্শক, তিনি যিয়ান হইল যে ফায়ার সার্ভিসের কর্মকর্তা, তিনি যে জানাইলো যে বেগ্গুনরে আসলে এই অইনর ঝুঁকিত্তুন আসলে নিরাপদ থাইবল্লা হইয়ে এবং এই হয়েকদিন আগে যে, কিছুদিন পরত্তুনই যেহেতু যে শীত মৌসুম শুরু অর, এই শীত মৌসুমত যাতে অগ্নিকাণ্ড বাড়ি যাগই, তারা ইয়ানল্লা বলি আরো বেশি তৎপর এবং সাধারণ মানুষরে বেগ্গুনর প্রতি অনুরোধ গরি কি যাতে সচেতন থাইবল্লা এবং যারা এসব ব্যবসা প্রতিষ্ঠান আছে তারা বেগ্গুনরে তারা জানাইয়ে যাতে বেগ্গুনে এই অগ্নি নির্বাপন ব্যবস্থা আসলে গরি রাখে। দর্শক, আসলে সাধারণ মানুষ যারা আছে, আঁরা বেগ্গুনত্তুনই সতর্ক অন ফরিবো এবং যারা এইসব ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা গরের বা যারাত্তুন বড় ধরনের বিল্ডিং আছে বা শপিং কমপ্লেক্স আছে, তারাত্তুন আসলে এই জায়গার মধ্যে সাধারণ মানুষ তারার হাছে যায়, এর মধ্যে অগ্নি নির্বাপন ব্যবস্থা রাখিবার এক্কান ব্যবস্থা গরন ফরিবো। দর্শক, আর হাসিল, এই আছিল সর্বশেষ।